ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে বাউল শিল্পী আবুল সরকারের কটূক্তির কারণে দেশব্যাপী এক ধরনের ক্ষোভ এবং শঙ্কার জন্ম দিয়েছে, তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়ার। আমরা যেটুকু জেনেছি যে গত 4 নভেম্বর উনি একটি ঘিওর এলাকার একটি মেলায় পালাগানে মহান আল্লাহ তাআলাকে নিয়ে এবং ইসলাম ধর্মকে নিয়ে বিতর্কিত বক্তব্য দেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা এবং তার গ্রেপ্তারের দাবি ওঠে। পরে 19 নভেম্বর মাদারীপুরের একটি গানের অনুষ্ঠান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং পরে একটি মামলায় তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। তবে এই মুহূর্তে তার দুটি পক্ষ আছে। একটি গ্রুপ তার মুক্তির দাবি করছেন, বাট তৌহিদি জনতা বা ধর্মপ্রাণ মুসলমানরা তার শাস্তি দাবি করে আন্দোলন করছেন বা তার শাস্তি দাবি করছেন। এবং এক্ষেত্রে রাজনৈতিক কর্মী, সাংস্কৃতিক কর্মী থেকে সবাই তার এক ধরনের শাস্তি দাবি করে আসছেন যে তিনি যে কথা বলেছেন সেটা কারোর আসলে এটা করার মতো না। অনেকেই এড়িয়ে যাচ্ছেন আসলে বাউল এই শিল্পীর দোষ কি। বাউল আবুল সরকার নিজেকে জাহির করতে গিয়ে সরাসরি আমরা ভিডিওটা দেখেছি আল্লাহকে কটূক্তি করে মন্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহর মুখ না হুক তিনি বুঝেন না। মহান আল্লাহকে নিয়ে এই ধরনের মন্তব্য আসলে এই বাউল সম্রাট যেটা করেছেন সেটা ধর্মপ্রাণ মুসলমানদের আসলে আঘাত করেছে ধর্মীয় ইয়েতে। এবং বিক্ষোভকারীদের অনেকের অভিযোগ, আবুল সরকার নিয়মিত কোরআনের আয়াত পাঠ করেন, ভুল ব্যাখ্যা দেন এবং নিজেকে পীর পরিচয়ে তরুণদের ভুল পথে পরিচালিত করছেন। এবং এর কারণে অনেক সংস্কৃতি কর্মীরাও, বিশেষ করে এই ভিডিও দেখার পরে অনেক সংস্কৃতি কর্মীরাও শিল্পের দোহাই দিয়ে ধর্ম অনুভূতিতে আঘাত করাটা কোনোভাবে কাম্য নয় বলে বলেছেন এবং তারা এর মানে দৃষ্টান্তমূলক বিচার চান। তবে একটি গ্রুপ অনেকে বলছেন যে আসলে এটা আওয়ামী লীগ দোসরদের ইন্ধনও থাকতে পারে। তার কারণ হলো তাদের ধারণা যে দেশে এই বর্তমান প্রেক্ষাপটে ধর্মীয় উন্মাদনা সৃষ্টির মাধ্যমে এক ধরনের ধর্মীয় সহিংসতা তৈরির চেষ্টা চলছে বা চলতে পারে। এতে করে বিশ্বব্যাপী যে বাংলাদেশে জঙ্গি উত্থান ঘটেছে সেই বিষয়টি প্রকাশ করা যাবে। সুতরাং সবার এখন খুব দায়িত্বশীলভাবে এই বিষয়টি আসলে ম্যানেজ করা দরকার এবং আমার মনে হয় যে এটি আইনগতভাবে ব্যবস্থা নিক, কিন্তু কারুর নিজের হাতে ক্ষমতা বা আইন তুলে নেওয়ার থেকে বিরত থাকতে হবে আমাদের। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।